বাইরে যারা আছে বৈষম্যবিরোধী নাগরিক কমিটি, তারা রাজনৈতিক দলের উদ্যোগের কথা বলেছে অনেক আগেই, এবং আমি আমার জায়গাতে বলেছি দলে যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে।
নতুন রাজনৈতিক দলে যোগদান প্রসঙ্গে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমি ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়ায় আমার অবস্থান স্পষ্ট করেছি। তবে আমি লক্ষ্য করছি কিছু সংবাদ মাধ্যমে তথ্য উপস্থাপনের ধরন সঠিক নয়। আনুষ্ঠানিক সিদ্ধান্তের আগে অনুমানের ভিত্তিতে খবর প্রকাশ করা মোটেও উচিত নয়। নাগরিক কমিটি অনেক আগেই একটি নতুন রাজনৈতিক দলের উদ্যোগের কথা বলেছিল, যা ফেব্রুয়ারির মধ্যে বাস্তবায়নের পরিকল্পনা ছিল। আমি আমার অবস্থান থেকে বলছি, সেই দলে যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে। তবে যদি আমি সিদ্ধান্ত নেই, তাহলে সরকার থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেই তা করব।
এই সপ্তাহের শেষে আমি এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদের সবাইকে জানাতে পারব।
এখনও আমি চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি, তবে এর সম্ভাবনা রয়েছে। আশা করি এই সপ্তাহের শেষের দিকে আমি এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারবো। সবার প্রতি অনুরোধ থাকবে, দায়িত্বশীল সংবাদ প্রচার করুন এবং অনুমানের ভিত্তিতে বিভ্রান্তিকর তথ্য ছড়াবেন না। আমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ সময় আসছে। সিদ্ধান্ত যাই হোক, আমি তা যথাসময়ে আনুষ্ঠানিকভাবে জানাবো।